মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভাই পাইতো সাইদানা ওমার শয়তানদের লিডার ইবলিসে ভয় পেতো ওমার কে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যেই সত্তার হাতে আমার আত্মা ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইবলিস ও সাইদানা ওমর ফারুক কে এই রাস্তা দিয়ে দেখলে আর বাপের কি রাস্তা দিয়ে হাঁটবে এই রাস্তা ধুইয়া হল আরেক রাস্তা করে চিৎকার করে আল্লাহু আকবার কাফেররা ভয় পেতো মুনাফিকরা ভয় পেতো শয়তান ভয় পেতো এমনকি বিষ্ণু নবীর বিবিরাও ভয় পেতো সুবহানাল্লাহ পড়ে বিষ্ণু নবীর বিবিরা বিষ্ণু নবীরে বললেন আমার এটা কি না দেন ওইটা দেন বিষ্ণু বলে টাকা নাই বিবিরা মাঝে মাঝে খুনসুটি করত নবীরে ধরতো এটা নাই ওইটা নেই এটা দেখ একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতাম না ওমি কে হাদিয়া দিবে কে দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার পার থেকে কে সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়া আলাইকুম সালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি আর সামনে নাই সব উড়াও ভ্যানিশ হয়ে গেছে বুঝো ওমর সুবহানাল্লাহ করবেন না এই জন্য ওমরকে শয়তানও ভয় পেত সহিহ বুখারীর বর্ণনা বিশ্বনবী সাহাবীদের সামনে একটা স্বপ্নের কথা বলছেন বিষ্ণবী বললেন আমি স্বপ্নে দেখলাম আমার আঙ্গুলের ফাকা থেকে দুধ বের হচ্ছে আমি তৃপ্তি সহকারে দুধ খেলাম খাওয়ার পর দেখলাম আঙ্গুলের মধ্যে একটু আছে আমার আঙ্গুলে অতিরিক্ত লেগে থাকা দুধটা আমি ফারুকের লাগিয়ে আওয়াল এই স্বপ্নের আপনি কি ব্যাখ্যা করলেন আমরা তো বুঝলাম না বিষ্ণবী বললেন আওয়াল তুবিহি আল্লাহ আমি এই দুধ দিয়ে জ্ঞানের ব্যাখ্যা করেছি কারণ ওমরকে আল্লাহ যেই জ্ঞান দিয়েছে গোটা বিশ্বের কাউকে এত জ্ঞান দেয় রা

তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাবি পর্যন্ত কারো জুব্বা হাট পর্যন্ত কারো জুব্বা টাকনো পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবারা বললেন ফামাদাব আউয়াল তাবিহি ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না

আল্লাহ তালা সাইদ মরে ফারুক কে দিনের জ্ঞান দিয়েছেন তাকুয়া দিয়েছেন যুবক ভাইরা যাকে আল্লাহ তালা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তালা তাকুয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজা গুলোকে ওপেন করে দেয় কে কত বড় মত তাকে ছিলেন সাইদ অমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাহাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাহাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কিনা সাহাবির না কিনা

আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চকের পানি ছেড়ে দিয়ে বলে আমি এর মুমিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্বনবীর শ্বশুর এই উম্মতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি বিনোই জি তাকওয়া হুযায়ফা কে যে ধরতে হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টে আছে কিনা উমর ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার اصلا নাই ঠিক হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফাকি থেকে আমাদেরকে বাঁচাও আর যারা পরে আমেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমাদের সুপারহিরো আমাদের সবাই বলেন আমাদের সুপারহিরো উনি কত বড় সুপারহিরো শুনেন উনি জুমার খুতবা দিতেন কি দিতেন মসজিদে নববীতে খুতবার মাঝখানে হঠাৎ বললেন ইয়া সারিয়াতাল জাবাল ইয়া সারিয়াতাবনা যানিমিল জাবাল এই কথা বলেই আবার খুতবা দিতে শুরু করলেন উনার এই ইয়া সারিয়াতাবনা যানিমিল জাবালের সাথে আগের কথার কোনো মিল নাই পরের কথার কোনো মিল নাই জুমার নামাজের পর মুসলি সাহাবরা বললেন বললেন ইয়া আমিরুল মুমিনিন খুতবার মাঝখানেই হটাত করে ইয়া সারিয়াত আবদর জালিমিল জাবাল বলে আপনি চিৎকার করলেন কেন আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের বাক্যের কোনো মিল নাই আপনার খুতবার পরের বাক্যের কোনো মিল নাই এই কথা আপনি কারে বললেন কারে উদ্দেশ্য করে বললেন এই কথার তাৎপর্য কি আমাদেরকে বুঝিয়ে বলে উমারা ফারুক বললেন আমি যখন খুতবা দিচ্ছি আমি দেখতে পেলাম ওই যে কয়েক মাস আগে আমি আবার মুসলিম সেনা বাহিনী পারশে আকুমনের জন্য পাঠিয়েছি বর্তমান ইরান ইরানে ওই বিশাল এলাকাতে পারশে আমি আমার ব্যাটেলিয়ন পাঠিয়েছি আমি হঠাৎ করে দেখতে পেলাম আমার মুসলিম বাহিনীর সেনাপতি যুদ্ধের এক পর্যায়ে তার ডানে আছে পতাকা বামে আছে পাহাড় সে পাহাড়ের রাস্তা ছেড়ে দিয়ে পতাকার দিকে যেতে শুরু করেছে আমি দেখতে পেলাম আবার মুসলিম বাহিনী যদি উপত্যকার দিকে ছুটে বেড়ায়

ওমিয়া তখনকার সময়ে বর্তমানের মতো মোবাইল ছিল নাকি ইন্টারনেট ছিল নাকি কিছু ছিল খালি মুখে আমি যদি বলি ইয়া সারিয়া তাল জামাল এটা ইরানে যাবে ইন্ডিয়া যাবে ঢাকায় তো যাবে ফরিদপুর শহরে তো বুঝবে না ঠিক কি না কিন্তু এটা আমির উল মুমিনিন বিশ্বাসী সাহাবারা বিশ্বাস করে নিল কিছু মুনাফিক ছিল এরা কয় না জামেলাস এটা তো সম্ভব না এক কাজ করি এই সেনাপতি যখন বিজয় বেশে মদিনায় ফিরে আসবে আমরা ধরব এরা দিন গুনতে লাগলো এই সেনাপতি মুসলিম বাহিনী নিয়ে বারশ জয় করে কবে ফিরে আসবে এই মুনাফিকদের দলগুলো কখনো সেনাবাহিনীকে অভ্যর্তনা জানাতে যেত না কিন্তু এইবার সবার আগে মদিনার উপকণ্ঠে যে সেনাপতিদেরকে অভ্যর্তনা জানানোর জন্য ফুল নিয়ে রেডি ফুল নিয়ে দাঁড়ায় আছে সেনাপতি ঢুকার সাথে সাথে উঠছে এই সেনাপতি কোথা থেকে আসছে কয় পারশ জয় করে আসছে কয় এমন এমন দিন জুমার দিন দুপুরবেলা যুদ্ধের মাঝখানে আমিরুল মুমিনিনের গಂಟের কথা কথা শুনছো নাকি সেনাপতি অবাক কয় তোমরা জানলা কেমনে শুনছি তো সুবহানাল্লাহ বলবেন না আমরা যুদ্ধে একটা ভয়ংকর অবস্থার মধ্যে ছিলাম পেছন থেকে শত্রুরা আমাদেরকে আক্রমণ করতে শুরু করে দিল ডানে যাব না বামে যাব সামনে যাব নাকি পেছনে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না ডান দিকে ছিল আমাদের উপত্যকার রাস্তা বাম দিকে ছিল পাহাড়ি পথ আমরা সোজা পথ হবে মনে করে উপত্যকার দিকে ছুটতে আরম্ভ করলাম হঠাৎ করে আমিরুল মুমিনিনের কণ্ঠ বজ্র কণ্ঠে আমার কানের মধ্যে এসে আসল আমার মনে হলো আমিরুল মুমিনিন কেমন যেন আমাকে কমান্ড দিচ্ছেন আর বলছেন ইয়া সারিয়াতাল জাবাল

রাত্রিবেলা আমরা আমাদের বাচ্চা ছেলে মেয়েদেরকে যখন খাওয়াই বাচ্চারা খেতে চায় না এরকম হয় আপনাদের ফরিদপুর এলাকায় এলাকায় হয় নাকি খেতে চায় না বাচ্চারা এই চকলেট দেখায় এগুলো সেগুলো বলে বলে গল্প খাওয়ানো লাগে তাই না তারপরে খায় না আমারও ছোট মেয়ে আছে খেতে চায় না এইটা সেইটা এমনি সেমনে খাওয়ানো লাগে তো শেষে না পেরে মা বাবা বলতে বাধ্য যে ভূত আসতেছে ভূত তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও তাইলে যে ভূত ধরবে তোমাদের ওই যে বাঘ আসতেছে বাঘ

আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মা জান হায়েশা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদনা আবু বকর বাইরে থেকে বা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান আয়েশাও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন আর ওশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন ইয়া রাসূলুল্লাহ আশিকানি

سيدنا عائشة بولنا أمي دوراي هاي بات This is called هاي بات عمر